নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে বাংলায় বন্যার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এলাম। সেই সঙ্গে আবহাওয়া দপ্তরের কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশিত হয়েছে। ফের দক্ষিণবঙ্গে একাধিক জেলায় বন্যার অরেঞ্জ অ্যালার্ট জারি করা হলো ডিভিসি থেকে। দামোদর ভ্যালি কর্পোরেশন বা ডিভিসি ফের কিন্তু জল ছাড়ছে। ইতিমধ্যেই পরপর একাধিক নিম্নচাপে দক্ষিণবঙ্গের বিভিন্ন নদী জলস্তর বেড়েছে, সেই সঙ্গে বিভিন্ন বাঁধও কিন্তু ফুলে ফেপে উঠছে জলে এবং তার কারণে ডিভিসি জল ছাড়তে বাধ্য হচ্ছে। ইতিমধ্যেই লেটেস্ট আপডেট অনুযায়ী ডিভিসি মাইথন এবং পাঞ্চেত বাঁধ থেকে 55,000 কিউসেক হারে জল ছাড়া অব্যাহত রেখেছে। তার জেরে কিন্তু বিভিন্ন নদীতে জলস্তর বৃদ্ধি পেয়েছে। একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, ভাগীরথী নদীতে কিন্তু জলস্তর বৃদ্ধি পেয়েছে এবং নদিয়ার নবদ্বীপ সহ একাধিক অঞ্চলে ফের কিন্তু প্লাবন হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ প্লাবিত হতে পারে বিভিন্ন চাষের জমি, নিচু এলাকা। একই সঙ্গে কংসাবতী নদীতেও কিন্তু জলস্তর বাড়ছে, কংসাবতী ব্যারেজ থেকেও জল ছাড়া হচ্ছে। কংসাবতীতে এবার নিয়ে পরপর তিনবার কিন্তু বিপদসীমার ওপর দিয়ে জল বইছে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আপডেট নিয়ে আলোচনা করব যে এই মুহূর্তে বন্যার কি আপডেট রয়েছে, জল ছাড়া নিয়ে নতুন করে কি আপডেট দেওয়া হলো, একই সঙ্গে ভাগীরথীর কোন কোন অংশ ফুলে ফেপে উঠছে এবং আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে আগামীতে বৃষ্টিপাতের সম্ভাবনা, কোন কোন দিন কেমন থাকবে পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী ঝাড়খণ্ডে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটি একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন এবং সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে লিখে জানিয়ে দেবেন, তাহলে আপনাদের জেলার আপডেট আপনাদেরকে সবার প্রথমে দেওয়া হবে। তো বন্ধুরা, প্রথমে আপনাদেরকে দেখাবো ডিভিসি কি জানাচ্ছে। আমরা এখন রয়েছি দামোদর ভ্যালি কর্পোরেশন বা ডিভিসির অফিসিয়াল ওয়েবসাইটে dvc.gov.in। এখানে আসার পর একটু স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পর দেখুন এখানে বন্যা সতর্কবার্তা বা ফ্লাড ওয়ার্নিংয়ে বলা হয়েছে presently flood warning message exist, বর্তমানে কিন্তু বন্যা সতর্কীকরণ বার্তা বিদ্যমান রয়েছে। এখানে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে নতুন একটা পেজ ওপেন হবে, সেখানে বিস্তারিত আপডেটটা দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে বন্যার এবং বলা হচ্ছে মাইথন এবং পাঞ্চেত বাঁধ থেকে, ডিভিসির মাইথন এবং পাঞ্চেত বাঁধ থেকে 55,000 কিউসেক হারে কিন্তু জল ছাড়া হচ্ছে। একই সঙ্গে বলা হচ্ছে এই জলটা দুর্গাপুরে যাবে, দুর্গাপুরের পর সদরঘাট এবং তারপরে সুরেকালনা হয়ে চাপাডাঙ্গা এবং তারপরে আমতার দিকে যাবে এবং 28 তারিখ নাগাদ, 28শে আগস্ট নাগাদ এটা আমতার দিকে যাবে। আর 27 তারিখে জল পৌঁছাবে সুরেকালনা এবং চাপাডাঙ্গার দিকে।
বন্ধুরা, এবারে আমরা দেখে নেব জেলায় জেলায় দক্ষিণবঙ্গে বন্যা নতুন করে কী কী আপডেট উঠে আসছে। বলা হচ্ছে নবদ্বীপে বিপদসীমার ওপর দিয়ে বইছে ভাগীরথী, বিস্তীর্ণ এলাকার কৃষিজমি আবার জলের তলায়, প্লাবনের আশঙ্কা। আমরা দেখে নেব বিস্তারিত আপডেটে কি বলা হয়েছে। দেখতে পাচ্ছেন ভাগীরথীর জল কিন্তু বাড়ছে। বলা হচ্ছে ফের ফুসছে ভাগীরথী। 2 থেকে 3 দিন আগে জল বিপদসীমার অনেক নিচে নেমে গিয়েছিল। কৃষি জমি থেকে জল নেমে যায়, মাথা তুলে দাঁড়াতে শুরু করেছিল ধান গাছ। চাষিরা যখন স্বস্তির নিঃশ্বাস ফেলা শুরু করেছেন, তখনই কয়েকদিনের ভারী বৃষ্টিতে ভাগীরথীর জল নতুন করে বিপদসীমার অনেক ওপর দিয়ে বইছে। ইতিমধ্যে জল ঢুকে নবদ্বীপ ব্লকের বিস্তীর্ণ কৃষি জমি আবারও জলমগ্ন হয়ে গিয়েছে। ফলে চরম উৎকণ্ঠায় রয়েছেন চাষিরা। জল বেড়ে যায়, ফেরিঘাট কর্তৃপক্ষ যাত্রীদের চলাচলের বাসের মাচাও উঁচু করেছে। ফেরিঘাট সূত্রে জানা গিয়েছে, পরবর্তীতে জল আরও বাড়লে মায়াপুর ট্যাকের ঘাট, লঞ্চ ঘাটের কাছে স্থানান্তরিত করা হবে। সব মিলিয়ে সমস্যায় পড়তে হচ্ছে নিত্যযাত্রী, পড়ুয়া থেকে শুরু করে পুণ্যার্থী ও পর্যটকদের। সেচ দপ্তর সূত্রে জানা গিয়েছে, ভাগীরথী নদীর জলের উচ্চতার বিপদসীমা 8.44 মিটার আর চরম বিপদসীমা 9.05 মিটার। গত 9 আগস্ট শনিবার বিকেল 4টে পর্যন্ত ভাগীরথীর জলের উচ্চতা সর্বোচ্চ 8.99 মিটার ছিল। তারপর থেকে ধীরে ধীরে জল কমতে থাকে। গত 21শে আগস্ট বৃহস্পতিবার সন্ধ্যে 6টায় জলের উচ্চতা 8.19 মিটার পর্যন্ত নেমেছিল। 22শে আগস্ট শুক্রবার থেকে অতিবর্ষণের ফলে ধীরে ধীরে ফের জল বাড়তে থাকে। 24শে আগস্ট রবিবার রাত 8টায় জলের উচ্চতা বিপদসীমা স্পর্শ করে। 25 আগস্ট সোমবার বিকেল 4টে পর্যন্ত ভাগীরথী জলের উচ্চতা 8.63 মিটার ছিল, অর্থাৎ জল বিপদসীমার 0.19 মিটার ওপর দিয়ে বইছে। নবদ্বীপ জলপথ পরিবহন সমবায় সমিতির সভাপতি শশাঙ্ক হালদার বলেন, 2 থেকে 3 দিন আগে জল অনেকটাই কমে গিয়েছিল। দুদিন ধরে ফের জল বাড়ায় প্রতিটি ফেরিঘাটের বাঁশের মাচার ওপর দিয়ে চলাচল করতে গিয়ে যাত্রীরা সমস্যায় পড়ছেন। জল বাড়া কমা করলেই ফেরিঘাটের মাচার অবস্থান পরিবর্তন করতে হয়। নবদ্বীপ, স্বরূপগঞ্জ, মায়াপুর সহ বিভিন্ন ফেরিঘাটের বাঁশের মাচা উঁচু করতে হয়েছে। আরও জল বাড়লে মায়াপুর ট্যাকের ঘাটকে মায়াপুর বাসস্ট্যান্ড সংলগ্ন লঞ্চ ঘাটে সরিয়ে নিয়ে যেতে হবে। নবদ্বীপ পঞ্চায়েত সমিতির সহসভাপতি তাপস ঘোষ বলেন, ফের ভাগীরথীর জল বাড়ায় নদী তীরবর্তী এলাকায় ফের 700 হেক্টর জমির ফসল জলের তলায় চলে গিয়েছে। কয়েকদিন আগে জল বেড়ে গিয়ে আগেই ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। ফের জল বাড়ায় যেটুকু ফসল অবশিষ্ট ছিল সেটার ক্ষতি হয়ে যাবে। কয়েকদিন আগে জল জমে যাওয়ায় চাষিরা একটু আশার আলো দেখেছিল। অবশিষ্ট ফসলে এবার পচন ধরে যাবে। বিশেষ করে মায়াপুর, বামনপুকুর 1 এবং 2 নম্বর পঞ্চায়েতের ও মাঝদিয়া পানশিলা পঞ্চায়েতের বেশ কিছু কৃষিজমি প্লাবিত হয়েছে। অতিবৃষ্টি হয়ে নদীর জল বাড়লে পরিস্থিতি সামলানো মুশকিল হবে জলমগ্ন নবদ্বীপের একাংশ। অন্যদিকে ফের চূড়ান্ত বিপদসীমা অতিক্রম করল কংসাবতীর জলস্তর, এই নিয়ে তিনবার। আমরা দেখে নেব বিস্তারিত আপডেটে কী কী জানানো হচ্ছে।
পাঁশকুড়ায় ফের বিপদসীমা ছাড়ালো কংসাবতীর জল। বৃষ্টি ও ব্যারাজের ছাড়া জলে নদীর জলস্তর বেড়ে যাওয়ায় গত কয়েকদিনে পাঁশকুড়া ও ময়নার অন্তত 5 জায়গায় নদীবাঁধে ধস নেমেছে। সেচ দপ্তর এ নিয়ে তৎপরতা শুরু হয়েছে। নিম্নচাপের জেরে গত কয়েকদিন ভারী বৃষ্টি হয়েছে। পাশাপাশি কংসাবতী ব্যারেজ থেকে 15,000 কিউসেক হারে জল ছাড়া হচ্ছে। বৃষ্টি ও ব্যারেজের ছাড়া জলে রবিবার রাতে পাঁশকুড়ায় কংসাবতীতে জলস্তর চূড়ান্ত বিপদসীমা অতিক্রম করে। জলস্তর বেড়ে যাওয়ায় পাঁশকুড়ার পশ্চিম চিল্কা, ময়নার শ্রীকণ্ঠা, পিঠালিতলা, নারকেলদা, ঢেউভাঙা সহ মোট 5 জায়গায় নদীবাঁধে ধস নেমেছে। প্রত্যেকটি জায়গাতেই জোর কদমে কাজ শুরু হয়েছে। সেচ দপ্তরের তমলুকের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার দেবব্রত সরকার বলেন, রবিবার রাত থেকে কংসাবতীতে জলস্তর চূড়ান্ত বিপদসীমা ছুঁয়েছে। গত কয়েকদিনে মোট 5 জায়গায় নদীবাঁধে ধস নেমেছে। আমাদের টিম কাজ করছে। জলস্তর বেড়ে যাওয়ার কারণে নদীবাঁধ বরাবর নজরদারিও বাড়ানো হয়েছে। শনিবার সন্ধ্যা নাগাদ পাঁশকুড়ার পশ্চিম চিল্কার কংসাবতী নদীবাঁধে ধস নামে। প্রায় 25 মিটার নদীবাঁধ বসে যায়। সেচ দপ্তরের পক্ষ থেকে এলাকায় ক্যাম্প করে গাছের গুঁড়ি পুঁতে প্রায় 100 মিটার এলাকা জুড়ে বাঁধ মেরামতের কাজ চলছে। দপ্তরের ইঞ্জিনিয়াররা রুটিন ভিজিট করছেন। একইভাবে ময়নার 4 জায়গায় নদী বাঁধে জরুরি ভিত্তিতে কাজ চলছে। ক্যাম্প করে ঠিকাদার সংস্থা ওই কাজ করছে। নদীতে জলস্তর বেড়ে যায়, মেরামতের কাজ ব্যাহত হচ্ছে। চলতি মরশুমে এই নিয়ে তিনবার পাঁশকুড়ায় জলস্তর চূড়ান্ত বিপদসীমা পার করল। এর আগে 16ই জুলাই পাঁশকুড়ার নোয়াপাড়া এলাকায় নদীবাঁধে ধস নামায় জরুরি ভিত্তিতে কাজ হয়েছিল। ফের নিম্নচাপের জেরে ভারী বৃষ্টিতে আবারও জলস্তর অনেকটা বেড়েছে। এর ফলে নদীবাঁধের ওপর চাপ বাড়ায় মোট 5 জায়গায় ধস নামে। পাঁশকুড়া পঞ্চায়েত সমিতির সহসভাপতি সুজিত রায় বলেন, পশ্চিম চিল্কা ও মাগুরিতে ধস নেমেছিল। মাগুরি এলাকায় মেরামতের কাজ সম্পূর্ণ হয়েছে। পশ্চিম চিল্কার নদীবাঁধ মেরামতের কাজ চলছে। সোমবার দিনের বেলায় জলস্তর কিছুটা কমেছে। জেলাশাসক পূর্ণেন্দু মাঝি বলেন, ভারী বৃষ্টির জন্য নদীতে জলস্তর আরও বেড়েছে। ব্যারেজ থেকে জল ছাড়া হচ্ছে। এই অবস্থায় পাঁশকুড়ার কংসাবতীতে জলস্তর বেড়েছে। মোট 5 জায়গায় নদীবাঁধে ধস নেমেছে। সেচ দপ্তরকে প্রতি মুহূর্তে নজরদারি চালাতে বলা হয়েছে। প্রতি জায়গায় কাজ চলছে। এবারে আমরা দেখে নেব আবহাওয়া দপ্তর কি জানাচ্ছে, বর্ষার বৃষ্টি আগামী দিনগুলিতে কোন কোন অঞ্চলে কেমন কি হবে। তো আবহাওয়া দপ্তর জানাচ্ছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ বা দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বলা হয়েছে আজকে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। 28শে আগস্ট থেকে বৃষ্টিপাত বাড়বে। 28শে আগস্ট ফেয়ারলি ওয়াইড স্প্রেড rain হবে, অর্থাৎ হালকা মাঝারি বৃষ্টিপাত হবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার 51 থেকে 75% অঞ্চলে। তারপরে 29 এবং 30শে আগস্ট বৃষ্টি কিন্তু অনেকটাই বাড়বে।
ওই দুদিন ভারী বৃষ্টিও হতে পারে বেশ কিছু অঞ্চলে এবং ওয়াইড স্প্রেড রেন রয়েছে, অর্থাৎ 76 থেকে 100% অঞ্চলে কিন্তু দক্ষিণবঙ্গের মধ্যে বৃষ্টিপাত থাকবে ওই দুদিন। তারপরে 31 এবং 1 সেপ্টেম্বর ওই দুদিন কিন্তু বৃষ্টিপাত আবারও কিছুটা কমবে, অর্থাৎ ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন বা হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ডে আজকে বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকলেও আগামীকাল কিছুটা বৃষ্টি বাড়বে। তারপরে 29শে আগস্ট থেকে আমরা দেখতে পাচ্ছি 30শে আগস্ট, 31শে আগস্ট এবং তারপরে 1 সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু ওয়াইড স্প্রেড রেন চলবে, অর্থাৎ ভারী বৃষ্টিপাত হবে বেশ কয়েকদিন এবং সেই সঙ্গে 76 থেকে 100% অঞ্চল জুড়ে কিন্তু ঝাড়খণ্ডে বৃষ্টিপাত নামবে। তো বুঝতেই পারছেন যে মাসের শেষের দিকে ঝাড়খণ্ডে কিন্তু আবারও ভারী বৃষ্টি হবে এবং ঝাড়খণ্ডে ভারী বৃষ্টি মানে কিন্তু দক্ষিণবঙ্গের ক্ষেত্রে একটা খারাপ খবর, কারণ দক্ষিণবঙ্গে বিভিন্ন নদীতে জলস্তর বাড়বে, ঝাড়খণ্ডের বৃষ্টির জল ডিভিসি থেকে ছাড়া হবে, মাইথন, পাঞ্চেত সব বিভিন্ন বাঁধ থেকে সেই জল আসবে দক্ষিণবঙ্গের বিভিন্ন নদীতে এবং তার ফলে কিন্তু আবারও বন্যা পরিস্থিতির অবনতি হবে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে, বিশেষ করে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, সেই সঙ্গে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের বেশ কিছু অঞ্চল, হুগলি, হাওড়া এইসব জেলায় কিন্তু বন্যা পরিস্থিতির অবনতি হতে পারে।